Hello friends, welcome to Payel daily blogs. যে আচার তৈরি করা হয়েছে, আচারের কালারটা দারুণ হয়েছে। এটা হচ্ছে জলপাইয়ের আচার। এটা মাঝে মাঝে রোদে দেয়া লাগে, না হলে নষ্ট হয়ে যায়। এটা আমার হাজবেন্ড বানিয়ে নিয়ে এসেছে পঞ্চগড় থেকে আমাদের জন্য। এটা হচ্ছে জলপাইয়ের তেল। এটা রসুনের তৈরি, রসুন বেশি দিয়ে করা হয়েছে। আর আচারের মশলাটাই গুঁড়া করে এর ভিতরে দেওয়া হয়েছে। আস্ত জলপাই একটু চিড়ে চিড়ে দেওয়া হয়েছে তেলটা ঢোকার জন্য ভিতরে। এটা মাঝে মাঝে রোদে দেওয়া লাগে, না হলে নষ্ট হয়ে যায়। এক কৌটা আচার সে তৈরি করে নিয়ে এসেছে আমাদের জন্য। আজকের বাইরের আবহাওয়াটা অনেক সুন্দর, রোদ আছে, শীতের মধ্যে রোদটা ভালোই লাগে। চারিদিকে জল। আমার ঝাউ গাছ, ঝাউ গাছটা ছাদে একটি বালতির ভিতরে লাগানো রয়েছে। অনেক ছোট কেনা হয়েছিল গাছটাকে, অনেক বড় হয়ে গেছে। আর এই গাছে কিছুদিন আগে প্রচুর পরিমাণে ফুল ফুটতো, এখন একটু কম হয়ে গেছে ফুল ফোটাটা। এটা জবা ফুল গাছ। চারিদিকে শুধু সবুজের সমারোহ। আজকে ব্লগসে আপনাদের সাথে কিছু রান্না শেয়ার করব, এই জন্য পুরো ভিডিওতে আমার সাথেই থাকবেন। আর পুঁটি মাছ দিয়ে সিম ভর্তা স্পেশাল রেসিপি, এটা সবাই ট্রাই করবেন, অনেক মজাদার একটি ভর্তা। আগে আমি ভাজি করতেছি পাতাকপি দিয়ে সিম ভাজি।
কাঁচামরিচ, শুকনা মরিচ আর জিরা ফোড়ন দিয়েছিলাম। পেঁয়াজ দেই নাই, এতেই একটু জিরা আর গরম মশলা বেটে দিব। এটাতে আমি কোনো জল অ্যাড করব না, সবজি দিয়েই যে জলটা বেরোবে ওটা দিয়ে রান্না হয়ে যাবে। প্রচুর জল বের হয়েছে, এটা দিয়ে রান্না হয়ে যাবে, সবজিটা সিদ্ধ হয়ে যাবে। কিছু সময় ঢেকে রাখবো। ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন আমি জিরা আর গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। বেশি নাড়ানাড়ি করা যাবে না, তাহলে সিমটা একেবারে মিশে গেলে ভালো লাগবে না খাইতে। এখন একটু মিষ্টি দিয়ে দিলাম। আমি নিরামিষ তরকারিতে একটু মিষ্টি ব্যবহারটা করি। তৈরি হয়ে গেছে আমার পাতাকপি দিয়ে সিম ভাজি। শীতের সময় সিমটা খাইতে বেশ মজাই লাগে, আর কিছুদিন পরে সিমের বিচি হয়ে গেলে আরও বেশি মজা লাগবে। আর আমি এখন রান্না করব পুঁটি মাছ চচ্চড়ি। তার জন্য পুঁটি মাছ, এগুলো বিলের পুঁটি মাছ, যে একটু আগে দেখলেন আমাদের বিল পাশে, সেই বিলেরই মাছ। সেজন্য আমি একটু পেঁয়াজটাকে বেটে নিয়েছি আর একটু জিরা বাটা করে নিয়েছি, এটা দিয়ে রান্না করব। আর কাঁচা মরিচ ফেটে দিব। পুঁটি মাছগুলো খাইতে অনেক স্বাদ, এর আগে দুদিন রান্না করে খেয়েছি। কড়া করে একটু ভাজি করে নিব। রান্নার মাছের ভিতরে আমি কুমড়ার বড়িটা অ্যাড করব। কুমড়ার বড়ি দিয়ে শীতকালে যে কোনো সবজি খাইতে অনেক মজা লাগে। ভাজি করে উঠিয়ে নিব। আর এখন আমি তেলের উপরে একটু রাঁধুনি দিয়ে দিব। পুঁটি মাছের রাঁধুনি বা পাঁচফোড়ন দুইটার একটা ফোড়ন দিতে পারেন। এখন পেঁয়াজটাকে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর জিরে একসাথে দিয়েই কষিয়ে নিচ্ছি। এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম।
একটু হলুদ দিয়ে দিলাম। এখন মাছগুলাকে দিয়ে একটু নাড়িয়ে নিব, মশলার সাথে একটু কষিয়ে নিব। মানে পরিমাণ মতন জল দিব, বেশি দিব না যেহেতু ছোট মাছ। একটু ঝোল টাইপের করব, বেশ বেশি জল দিব না। আমরা পেয়ারা মাখা খাচ্ছি, আমি আর আমার মেয়ে। কাসন্দি দিয়ে পেয়ারা মাখা অনেক মজা। এমন স্বাদ হয়েছে, সেই স্বাদ। এখন মাছের ভিতরে একটা টমেটো কেটে দিয়ে দিলাম। শীতের সময় যে কোনো সবজিতে আমি টমেটোটা ব্যবহার করি, তাহলে সবজিটা খাইতে বেশি মজা লাগে। কুমড়ার বড়িগুলো দিয়ে দিলাম। এই যে হয়ে গেছে আমার মাছের ঝোলটা। ডিম রান্না করব, তার জন্য মশলা বেটে নিয়েছি। মাছের ঝোলটা নামিয়ে নিব এখন। একটা ডিম রান্না করব। ডিমটাকে ভাজি করে নিব। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। পেঁয়াজ, রসুন, আদা আর গরম মশলা একসাথে বেটে দিয়ে দিয়েছি। এখন হালকা একটু জল আর একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। ডিমটা দিয়ে দিলাম। দিয়ে ডিমটার সাথে মশলার সাথে ডিমটাকে কষিয়ে নিব। বেশি জল দিব না, যেহেতু একটা ডিম। বাচ্চাদের জন্য রান্না করা হচ্ছে, ওরা পুঁটি মাছ খায় না এর জন্য। এই যে হয়ে গেছে। এখন একটা এলাচ থেতো করে দিয়ে দিলাম।
ডিম রান্না শেষ। এখন আমি সিম ভর্তা করব। তার জন্য পেঁয়াজ, মরিচ আর রসুন, একটু জিরা আর একটু সরিষা দিব। আর এই যে মাছ দিয়ে সিমটা ভর্তা করা হবে, যেন মাছগুলোকে আগে বেটে নিব।
সিমটাকে ভালো করে নাড়িয়ে নিব, আগে হলুদ লবণ দিব না, হালকা একটু তেল দিয়ে মাছটাকে বেটে নিচ্ছি আগেই। এখন হালকা একটু জল দিয়ে ঢেকে রাখবো সিমটা সেদ্ধ হওয়ার জন্য। একটু হলুদ লবণ দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পাটায় বেটে নিব। এই পুঁটি মাছ দিয়ে সিম ভর্তাটা অনেক মজার। মাছ দিয়ে সিম দিয়ে একসাথে বেটে নিব। আপনারা চাইলে হাতেও মেখে নিতে পারেন, একটু সরিষার তেল বা একটু ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। যে তৈরি হয়ে গেল আমার মজাদার স্বাদের সিম ভর্তা। খাবার রেডি, এখন আমরা খেয়ে নিব। লেবু কেটে নিয়েছি, এটা ছোট মাছ, কেসকি মাছ রান্না করেছিলাম সকালে, ওইটাই। সকলে ভালো থাকবেন, টাটা, বাই বাই।